আজকে আপনাদের সাথে কিছু পিয়ার আনবক্সিং করব, আর এই পিয়ারগুলো চলে এসেছে Purple Cloud নামে এই পেজ থেকে। এই পিয়ারগুলোর মধ্যে চুল সেট করার সুন্দর একটা প্রোডাক্ট এসেছে, এটা দেখাবো আপনাদেরকে সবার শেষে। তো শুরুতেই যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে একটা সানস্ক্রিন। এটা হচ্ছে জাপান সাকুরার একটা সানস্ক্রিন। বাইরে যে পরিমাণ রোদ, সানস্ক্রিন ছাড়া তো এখন বাইরে যাওয়াটাই হচ্ছে দুষ্কর। এই ব্র্যান্ডের সানস্ক্রিন সহ আরও অনেক ধরনের প্রোডাক্ট আমি ইউজ করেছি, প্রতিটা প্রোডাক্টই এই ব্র্যান্ডের আমার পছন্দ, আর খুব রিজনেবল প্রাইসে কিন্তু এই ব্র্যান্ডের প্রোডাক্ট পাওয়া যায়। এরপরে যেটা বললাম, এই পেজে খুবই ইউনিক ইউনিক জিনিস আপনারা পাবেন। আমি শুরুতে ভাবছিলাম এটা কি হতে পারে, এটা কি একটা ইউইউ হতে পারে না কি হতে পারে এই বক্সের মধ্যে। এরপরে বক্সটা খুলেও আসলে আমি বুঝতে পারছিলাম না এটা কি জিনিস হতে পারে। এরপরে এটা যখন আমি ওপেন করলাম, এরপরে দেখি এটা ছোট্ট একটা মিনি গ্লাস। এটা হচ্ছে ট্রাভেল ফ্রেন্ডলি একটা গ্লাস। বাচ্চারা বাহিরে থাকলে অনেক সময় বোতল দিয়ে পানি খেতে পারে না, আর বড় একটা গ্লাস তো ব্যাগে ক্যারি করা পসিবল হয় না। সেক্ষেত্রে কিন্তু এই গ্লাসটা সুন্দর করে প্যাক করে ব্যাগের যে কোনো একটা কোনায় অনায়াসে রেখে দেওয়া যাবে। জিনিসটা হচ্ছে ছোট, কিউট, তার উপর আবার প্রয়োজনীয়। তো পার্পল ক্লাউডের পেজটা আমি উপরে ট্যাগ করে দিব। আর এরপরে হচ্ছে আরেকটা সুন্দর জিনিস, এটা হচ্ছে রাতের বেলা অনেক সময় আমরা বাইরে থাকলে কিভাবে সাজবো, গাড়ির মধ্যে যদি বসে থাকি এই প্রবলেমটা আমার প্রায় সময় হয় যে রাতের বেলা একটু লিপস্টিক দিব বা একটু সাজবো, দেখা যায় যে অন্ধকারের মধ্যে সাজা যায় না। আমি তো প্রায় সময় গাড়ির মধ্যে বসে সাজগোজ করি, তো এটা হচ্ছে আমার রাতের বেলা সাজগোজ করার একটা খুবই সুন্দর সলিউশন। এই যে দেখেন সুন্দর একটা লাইট সহ মিরর। এটা হচ্ছে রিচার্জেবল, পিছনে একটা বাটন আছে, বাটনটাতে একবার প্রেস করলে হচ্ছে লাইটটা জ্বলে উঠবে, আরেকবার প্রেস করলে হচ্ছে ফ্যানটা অন হয়ে যাবে। এটা ট্রাভেলের জন্য খুবই দরকারি একটা জিনিস হবে আমার এখন থেকে এটা ব্যাগে রাখবো। অনেক সময় রাতে কোথাও গেলে লিপস্টিক ঠিক আছে কিনা, ফেস ঠিক আছে কিনা সেটা তো অন্ধকারে আমি দেখতে পারি না, তো সেই ক্ষেত্রে এইটা আমার খুব কাজে আসবে। এটার সাথে একটা চার্জিং ক্যাবলও দেওয়া হয়েছে। এরপরে দেখাই খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সিম্পল একটা জিনিস, কিন্তু একটা সিম্পল জিনিস দিয়ে আপনারা পুরো হেয়ার সেট আপ করে নিতে পারবেন। এখন তো চুলটাকে একটু কার্ল করে রাখতে আমরা খুব পছন্দ করি, দেখা যায় কোনো পার্টিতেই মনে হয় চুলটা একটু কার্ল করে নিই, তো অনেক সময় সেই কার্ল করার মেশিনটা আমাদের কাছে থাকে না। সেক্ষেত্রে কিন্তু এই সিম্পল জিনিসটা দিয়ে আপনি আধা ঘন্টার মধ্যেই চুলটা সেট করে নিতে পারবেন। এটার সাথে হচ্ছে দুইটা রাবার ব্যান্ড দেওয়া আছে, একটা কাটা ক্লিপ দেওয়া আছে। কাটা ক্লিপ দিয়ে মাথার মাঝখানে হচ্ছে এটা সেট করে নিতে হবে। এরপরে হচ্ছে চুলটা মাঝখানে দুই ভাগ করে চুলটা এই স্টিকের মধ্যে সুন্দর করে পেঁচিয়ে টাইট করে বেঁধে নিতে হবে। হেয়ার স্প্রে করে আধা ঘন্টা রেখে দেওয়ার পর যখন স্টিকটা খুলে নেওয়া হবে, এরপরে কিন্তু চুলটা সুন্দরভাবে কার্ল হয়ে যাবে। এটার পুরো প্রসেসিংটা ওনাদের পেজে ভিডিও করা আছে, আমি পেজের লিঙ্কটা দিয়ে দেবো, কিভাবে এটা করতে হয় সেটা আপনারা ওনাদের পেজে গেলেই দেখতে পাবেন। আর এর সাথে একটা ম্যানুয়ালও দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন আপনারা কিভাবে চুলটা সেট করবেন। তো আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।